হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। আজকের দিনটা হচ্ছে মে মাসের 7 তারিখ, আর বারটা হচ্ছে মঙ্গলবার। তো আজকে হচ্ছে কালী পুজো। তো কালী পুজোটা ছিল আমার পিসির বাড়িতে। তো আমি তার জন্য যেহেতু উপোস করব, তো তার জন্য সকাল সকাল চলে গিয়েছিলাম সিটি সেন্টার। তো প্রথমেই কাঁচা ফুলের দোকানে গিয়ে মালাটা আগে অর্ডার দিয়ে দিয়েছি, যেহেতু আজকেই নেব, সকাল সকাল অর্ডারটা না দিলে বানিয়ে নাও দিতে পারে। তো গিয়ে দেখলাম যে আমার ভাগ্যটা অনেকটাই ভালো, ওখানে একটা মালা অলরেডি বানানো ছিল, তো সেটাই আমাকে দিয়ে দিয়েছিল। তো মালাটা অর্ডার দিয়ে তারপর চলে গিয়েছিলাম হচ্ছে পাঞ্জাবির দোকানে ভাইয়ের জন্য পাঞ্জাবি নেওয়ার জন্য। তো পাঞ্জাবিটা নিয়ে মালাটা নিয়ে চলে এসেছি। আর মালাটার সঙ্গে দেখতেই পাচ্ছ আলাদা করে আরও কিন্তু কিছু ফুল দিয়ে দিয়েছে। তো এই ফুলগুলো কিন্তু মালাটাতে, যদি মালাটা ছোট পড়ে মা কালীর জন্য, তো এটাতে বলেছে যে গেঁথে দিতে। তো এখন মা কেটে নিচ্ছে হচ্ছে ডাব। তো ডাবটাকে একটু ফুটো করে নিচ্ছে, যেহেতু ডাবের জলটাই খাবো। তো অনেককেই দেখেছি যে কালী পুজো বা যে কোনো উপোসে থাকতে ডাবের জল খেতে, মানে খায় অনেকেই। তো ডাবের জল আর নর্মাল জল খায়। তো তার জন্য আমিও মাকে বললাম যে চলো তাহলে, অনেককেই তো দেখেছি এরকম, তো চলো আমরাও যেহেতু উপোস করছি, সারাদিন তো এমনি এমনি উপোস করে থাকা যাবে না, যেহেতু প্রথমবার উপোসটা করছি, তো স্বাভাবিকভাবে আমাদের যেহেতু অভ্যেস নেই, তো তার জন্য আর কি একটু ডাবের জল আর নর্মাল জল খেয়ে নিয়েছি। আর এই যে রেডি হয়ে চলে যাচ্ছে হচ্ছে এখন পিসির বাড়িতে। আর আমাকে কেমন লাগছে তোমরা জানিও। তো আমাদের বাড়িতে যে ফুটার পাতাটা ছিল, মানে টিপের পাতাটা, তো এটা কিন্তু মা নিয়ে গিয়েছিল পিসির বাড়িতে। মা তো সকাল সকালে চলে গিয়েছিল, আমি একটু বিকেল বিকেল গিয়েছিলাম। তো পিসির বাড়িতে চলেও এসেছি। আর আসার সময় কিন্তু মিষ্টি দোকান থেকে একটু পাঁচ রকমের মিষ্টি আর ফুলটা তো খালি খালি দিতে পারবো না, তো তার জন্য আর কি মনটাও ভালো লাগছিল না, খালি খালি ফুল কি আর দেওয়া যায় নাকি মা কালীকে। তো ধূপকাঠি আর পাঁচ রকমের মিষ্টি এগুলোই দেব সঙ্গে। আর এখানে এসে তারপর দেখলাম যে সবাই রেডি হচ্ছে, আর আমিও টিপটা লাগিয়ে নিয়েছিলাম মা থেকে নিয়ে। তো দেখলাম যে প্যান্ডেলের সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, একদম খুবই সুন্দরভাবে হয়েছে সবগুলোই। এই যে প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই যে এখানে বসার প্যান্ডেল, মানে যেখানে বসে সবাই খেয়ে খাবে, প্রসাদ খাবে, আর সঙ্গে হচ্ছে যেখানে রান্নাবাড়ি চলবে আর কি। তো এগুলো তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, সঙ্গে আমিও দেখে নিচ্ছি।
এবার চাও।
আর এই যে উনি হচ্ছে আমার এই ঠাম্মি, তো ঠাম্মিকেও দেখিয়ে নিলাম। আর এই যে আমার মায়ের সঙ্গে একটু ভিডিও করছিলাম।
সব পুচকি পুচকা। আমরা যাইতাছি।
সব বাচ্চা পার্টি ওই তাই রে কো পুচকিটা কো।
হ্যালো, ওই দেখো আমার বঞ্জি বঞ্জি বঞ্জি।
এটা দিয়ে মনে মূর্তি আনবো না?
না না।
তাহলে
আরে এটা দিয়ে মূর্তি আনবো।
এটা দিয়ে মূর্তি আনবো জন?
না না।
জন দিটা কই দই?
আমার আংটি মাকে না দিছে।
আচ্ছা। এখন কিন্তু আমরা সবাই মিলে চলে যাচ্ছি মা কালীকে আনার জন্য। তো দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু চলা স্টার্ট হয়ে গিয়েছে, আর আমি কিন্তু অনেক এক্সাইটেড, কারণ অনেকটাই দূর, এভাবেই যেতে হবে কিন্তু গাড়িতে করে, গাড়ির ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। আর এখানের পরিবেশটা কিন্তু অসাধারণ, আর সন্ধ্যাবেলার আকাশটা তো অপূর্ব। আর এই যে এখানে ভাই আরেকটা গাড়িতে ছিল। এই যে বাংলাদেশের রাস্তা, এটা কিন্তু বাংলাদেশের বর্ডার, তো এখান দিয়ে বাংলাদেশ যাওয়া যায়। আর এই যে লাইট হাউসগুলো আজকে থেকে প্রায় 2 বছর আগে থেকে কাজ শুরু হয়ে গিয়েছে, এখনও কাজ হচ্ছে। আর মেন গেটটা তোমাদেরকে এখনই দেখাবো, আর একটু রাস্তাটা চলে আসুক। ওই যে বড় একটা গেট দেখতে পাচ্ছ, এই গেটটা কিন্তু বাংলাদেশের মেন গেট। তো এটা পাশ দিয়ে এখন চলে এসেছে মাকে নেওয়ার জন্য।
দেখো ধরো তো।
কুলা কুলা
তোর মা রেডি করে দাঁড়াচ্ছে।
ই বনো মাথাটা সরা। আর আমি কিন্তু প্রথমবারের মতো আমি কুমোরটুলিতে এসেছি, আমি আগে কখনোই আসিনি, তো এসে অনেকটি ভালো লাগছিল। আর মায়ের মুখটা অপূর্ব ছিল।
কি গো এই ইয়ো রানুসে লাল রং ডেনতে আলতা হয়েছে না আমার দেলো এনে আলতা এনে দিল।
আমার আলতা দিছে না।
ওদিকে দিয়ে দাও। মাস্টার মাছ এনে তো সেদিন ওটা দিল।
তাহলে এটা কিছু কাজ আছে?
না না, তাহলে ওটা
উঠাইলি তো?
আমি দেবো।
দাঁড়া।
কি গো এই ইয়ো রানুসে লাল রং ডেনতে আলতা হয়েছে না আমার দেলো এনে আলতা এনে দিল।
আমার আলতা দিছে না।
ওদিকে দিয়ে দাও। মাছ মাছ এনে তো সেদিন ওটা দিলে।
তাহলে এটা কিছু কাজ আছে?
না না, তাহলে ওটা।
উঠাইলি তো?
আমি দেবো।
দাঁড়া।
তো এখন মাকে নিয়ে এসে বরণ টরণ করা হয়ে গেছে, মাকে মায়ের আসনেও বসিয়ে দেওয়া হয়েছে। এখন যাচ্ছে হচ্ছে সবাই মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে। তো এখন এসে তারপর আমি মালাটা পরিয়ে দেব মাকে, যে মালাটা মায়ের জন্য নিয়ে এসেছিলাম, তো মালাটা পরাবো। আর কিন্তু পুজো স্টার্ট হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো।
এই।
মায়ের পুজো কিন্তু অনেকক্ষণ আগেই স্টার্ট হয়ে গিয়েছে। তো এখন পুরোহিত মশাই গিয়েছে হচ্ছে একটু রেস্ট করার জন্য। তো ওনার নাকি পিঠে ব্যথা করছে, তো তার জন্য আর কি। তো আমিও বসে বসে ভাবছিলাম যে কখন স্টার্ট হবে পুজো। তো বলতে বলতে উনি চলে এসেছে। আর এখন স্টার্ট হবে হচ্ছে আরতি। তো আরতির জন্য সব প্রিপারেশন করছিল, ধূপ টুপ আর পাঁচটা মোমবাতি জ্বালাবে, যেহেতু আমাদের পঞ্চপ্রদীপটা নেই। তো পাঁচটা মোমবাতি জ্বালিয়েই মাকে আরতি করা হবে। আর অনেক ফুল টুল দিয়ে অনেক কিছু দিয়ে আরতি করা হবে। তো তোমরা দেখতে থাকো এবং জানিও আমাকে কেমন লাগছিল আর মাকে কেমন লাগছিল। তো তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না, জানিও অবশ্যই।
পুরোহিত মশাই কিন্তু আবারও রেস্ট করতে চলে গিয়েছে। তো এই পুজোটা করতে কিন্তু 5 ঘন্টা সময় লেগেছে। তো তোমরা কি মায়ের পুজোতে কখনো কি উপোস থেকেছো বা কখনো দেখেছো সামনাসামনি? তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু কখনোই থাকিনি এরকমভাবে। তো আমি এই প্রথমবার দেখছি এবং থেকেছি উপোসে। তো এখন যজ্ঞটাও স্টার্ট হয়ে যাচ্ছে। উপোসটা করতে পেরেছি একমাত্র মায়ের আশীর্বাদ আছে বলেই করতে পেরেছি, নইলে কিন্তু একদমই করতে পারতাম না। আর মায়ের পুজোতেও বসেছি একমাত্র মায়ের আশীর্বাদেই। উনি যদি আশীর্বাদ না করেন কিছুই হবে না, উনি যা চাইবেন তাই হবে। অনেকে বলে যে আমি এই কাজটা করতে পারিনি, ওই কাজটা করতে পারিনি, কিন্তু ভগবান যেই কাজটা তোমাকে সিলেক্ট করে দেবে, মানে ভগবান যা চাইবে সেটাই কিন্তু হবে। তো ভগবান যে কাজটা সিলেক্ট করে দেবে সেটাই তোমার করতে হবে। আর মা চেয়েছিল বলেই কিন্তু আমি এসেছি এবং পুজোতেও থেকেছি, উপোস করেছি। আমি কিন্তু তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি আগে কোনোদিনও কিন্তু এরকম ভগবান ঠাকুর কিছুই বিশ্বাস করতাম না, এখন কিন্তু আমি পুরোপুরি বিশ্বাস করি। এখন যদি যে কোনো কাজই করতে চাই না কেন, আগে মা কালীকে এবং ভগবান সবাইকেই ডাকি মনে মনে। আগে একদমই বিশ্বাস করতাম না, এখন কিন্তু আমি পুরোপুরি বিশ্বাস করি। তো আমি তো মানি যে ভগবান আছে, তোমরা কমেন্ট করে জানিও তোমরা কি মানো।
পুজো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, অঞ্জলিও নেওয়া হয়ে গিয়েছে। কপালে দেখতেই পাচ্ছ কালো টিকা, অঞ্জলির যে এই চৌকের যে কালো টিকাটা দেয় এটা। আর মাথায় কিন্তু খোপাতে কিন্তু রজনীর মালা দিয়েছিলাম, যে মায়ের জন্য এনেছিলাম, তখন বেঁচে গিয়েছিল, তো সেটা থেকে দিয়ে দিয়েছিলাম। আর এখন মালাটা শুকিয়ে গিয়েছে, তো স্বাভাবিকভাবে এটা শুকোবেই। আচ্ছা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও।